আর আমরা কেন ফেল হলাম না এত সুন্দর পড়াশোনা না করেও? হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আমরা এখন স্কুলে এসেছি, sujapur high School, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমরা নিব উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, তোমাদেরকে কি বলবো কিছু বলার নেই। তো চলো স্কুলের ভেতরে ঢোকা যায় আর রেজাল্টটা নেওয়া যায়। তো তোমরা ভিডিওটা অবশ্যই শুরু থেকে না শুরু অবধি দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্কুলটা অনেকদিন পর একদম চাকাচাক হয়ে গেছে, একদম নতুন স্কুল। তোমাদেরকে কী বলবো কিছু বলার নেই। দেখতে পাচ্ছ ফুলের গাছ, যখন আমরা ভর্তি হয়েছিলাম আমরা ফুলের গাছ মোলের গাছ কিছু ছিল না, আমাদেরকে বিদায় মিদায় দিয়ে এগুলো সব বানিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ রং টং করেছে একদম পারফেক্টলি। আর এটা হচ্ছে অফিস রুম, আর এর ভিতরে আমরা রেজাল্টটা নেব। দেখতে পাচ্ছ কয়েকটা আমার চৌথা বন্ধুটি আছে, তারা রেজাল্ট নিচ্ছে এখন স্কুলের ভেতর থেকে। আর সবাই এখন কাজ কাম করছে, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, অনেকদিন পর স্কুলে আজকে ঢুকলাম। মোটামুটি সেই ফেরোয়ালের দিন থেকে আমরা বিদায় নিয়েছি স্কুল থেকে, আর আজকে ঢুকলাম স্কুলটা, দেখতে পাচ্ছ তোমরা আমাদের sujapur high School টিচাররা এখন আছে। আজকে হচ্ছে ফ্রাইডে, আর আজকে আমাদের 10 তারিখের দিন, জুম্মাটা পড়ে একদম এলাম আমরা মার্কশিট নিতে। তোমাদেরকে কি বলবো কিছু বলার নেই, তোমরা দেখতে থাকো আজকের ভিডিও। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্কুলে একটা বড় সমস্যা হয়ে গেছে। এতে দেখতে পাচ্ছ তোমরা 12,000-এর তার, যেখানে হাত দিলে গেলে একদম তোমরা একদম শেষ হয়ে যাবা।
হাত দিয়ে দেখাবে তো
আর দেখতে পাচ্ছ,
হাত দে, হাত দে, বলে ভাই লাভ নেই তোর কি।
দেখো হাত দিতে বলছে ছেলেটা। আর কিছু বলছে কি তুমি?
না, হাত দে।
শুধু হাত দিব?
না।
ও, তাই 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 নাকি, তাই নাকি, তাই নাকি? ওই যে ছেলে, ওই যে ছেলে, তুমি পরীক্ষাতে পাস হলে না ফেল হলে? ফাইনালি আমরা পেয়েছি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, তোমরা দেখতে পাচ্ছ। আর স্কুলটাকে আমরা বাই বাই করছি এখন, দেখতে পাচ্ছ তোমরা। আর এখন আমি বাড়ি যাবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা রেজাল্ট মেজাল্ট নিয়ে এখন ঘোরাফেরা করছি। তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ, চলো ঘোরাফেরা করি। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা জামিনঘাটটার দিকে যাচ্ছি, জামিনঘাটটা যেয়ে আমরা ঘোরাফেরা, তোমরা কি বুঝতে পারছো। জামিনঘাটটা না এলে আমাদের এলাকায় দিন পার হবে না শুক্রবার করে। আর আজকে হচ্ছে আমার কামে ছুটি, দেখতে পাচ্ছ তোমরা, ঘুরছি এখন। বন্ধুরা, উচ্চ মাধ্যমিকে পাস হয়ে গেছি, আর কিছু করার নেই। এবার কলেজে যা ভর্তি হবো, কলেজে যা ভর্তি হয়ে এবার পড়াশোনা করতে হবে ভালো করে, ক্যারিয়ারটাকে বানাতে হবে। আর কি পড়াশোনা করবো, এমনিতে আমরা জ্ঞানী মূর্খ তো বন্ধুরা, আমরা এখন রেজাল্ট মেজাল্ট নিয়ে এখন আমরা জ্যামঘাটাতে এসে বসেছি। মানে মুডটা একদম খুবই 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 সুন্দর। তোমাদেরকে আর কি বলবো, এখন চশমা পরে নিয়েছি আমি, চশমাটা খুলে দিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের পিছনে এখন ট্রেন আসছে ধক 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 করে, তোমরা দেখিয়ে নাও একটু ট্রেনটা, ভারতের রেল। তো আমার বন্ধু তোমাদেরকে কিছু বলবে, দেখো আমার বন্ধু চলে এসেছে, আমার বন্ধু কিছু বলবে।
বলো, কি বলবো?
বলো, কিছু বলো কি আমরা পরীক্ষাটা কিভাবে পাস হলাম, কি কারণে পাস হলাম, আর আমরা কেন ফেল হলাম না? এত সুন্দর পড়াশোনা না করেও, এত সুন্দর পড়াশোনা না করেও আমরা ফেল হয়ে গেছি।
পড়াশোনা করিনি? কে বললো পড়াশোনা করিনি?
তুমি একটু বলো আমার অডিয়েন্সকে, যদি বুঝতে পারে ভালোভাবে কি আমরা পাসটা কিভাবে হলাম, বলো।
পাস হলাম, ব্যাপারটা ওটা না কি আমরা পাস হয়ে গেছি, ব্যাপারটা এটা হচ্ছে আমরা পাস কেমনভাবে হলাম। আমরা তো পরীক্ষাটা লিখেও আসিনি, কিছু করিনি, তবে পাস হলাম আমরা কিভাবে?
आप कहाँ थे ज्ञानी बाबा?
এটা আমাদের মানে আমার যখন থেকে আমি রেজাল্টটা দেখেছি তখন থেকে আমার মানে মাথার ব্রেনটা কাজ করে না, আমরা পাসটা হলাম তো হলাম কিভাবে? যেহেতু আমরা তো কিছু পড়িনি না কিছু করেছি। স্কুল তো যেটা পরীক্ষা ওটাও আমরা জানি না কি পরীক্ষাটা কি আছে। পরীক্ষাটা দিতে যাব আমরা কালকে বা আজকে, তো পরীক্ষাটা আছেটা কি এটাও আমরা জানি না। ওটা যেন পাসটা হয়ে গেছে এটা আমাদের বড় ব্যাপার, আর বেশি কিছু না।
তোমরা বুঝতেই পারলা, মানে পরীক্ষাটাও জানি না কি পরীক্ষা, তার ভিতরেও আমরা পরীক্ষা দিতে গেছি জালালপুর high School. আর জালালপুর হাই স্কুলে যা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়া হি, কিচ্ছু না পড়া মুড়া পাস করলে।
স্কুলে যা কষ্ট করেছি, খুব দিমাগ লাগিয়েছি, এর কাছে ওর কাছে নিয়ে নিয়ে তবে পাস তো হয়েছি এটা।
কিন্তু নকল করিনি বন্ধুরা, আমরা নকল করিনি, নকল টকল থেকে বিরোধী থেকেছি। नहीं বন্ধু বন্ধু করে না ঝকমাক করে দেখা এই টেবিল ওই টেবিল, কিন্তু আমরা নকল টকল করিনি, নকল বিনা নকলে পাস, বিনা পড়াতে পাস আমরা হয়ে গেছি। মানে তোমাদেরকে কি বলবো, কিছু বলার নাই তোমাদেরকে। তুমি যদি আমার রেজাল্টটা দেখতে চাও তো রেজাল্টটাও দেখে দেবো, কোনো আপত্তি নাই। তোমরা রেজাল্ট দেখো, আমার অডিয়েন্স তোমরা অবশ্য তোমরা
কষ্ট করে পাস হয়েছি,
খুব কষ্ট করে পাস হয়েছি। কালকে পরীক্ষাটা কি এটাও জানি না, আর এইভাবে আমরা পাস হয়েছি। তোমাদেরকে আর কিছু বলার নাই। আর আমার কিছু কথা বলার ছিল তোমাদেরকে।
আমি ভাবতাম কি আমি ফেল হয়ে যাবো, যখন রেজাল্ট দেখছি আমি পাস হয়ে গেছি, আমি তো চমকে গেছি। যদি ফেল হইতাম তখন আমি আমার তাই তামরি গেছি, আমি বাংলাদেশের দিকে ভেগে যেতাম।
বাংলাদেশ, বাংলাদেশ
হ্যাঁ, বাড়ির ভয়েতে যে এত রাগ, ভেগে যেতাম বাড়ি ছেড়ে আমি চলে যেতাম বাংলাদেশ।
বাংলাদেশ চলে যেত। তোমাদেরকে কি বলবো, পাস হয়ে গেছে ছেলেটা, আর কিছু বলার নাই। মিষ্টি টিষ্টি খেলাবে আমাকে, ঠিক আছে?
মিষ্টি, মিষ্টি টাকাটা না, ওকে মিষ্টি খিলাবো আমি। বলছে দেখ, মিষ্টি খিলাবো। কিনা তো মিষ্টি খিলাবো।
মিষ্টিও খিলাবে না।
তো পাস হয়ে যেত খিলা।
<laughs> আমি চিনি খিলে দেই বন্ধু, তোমাকে কি করবো? আমি একটা চিনি খিলে দেই, 10 টাকা আমার চিনি সবাইকে বেটা দেই, বাস মিষ্টি হলো মুখ মিষ্টি। ওকে মিষ্টি খেলে তো মিষ্টিও খিলেবে না। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকুক, তাহলে সবাই বলছি bye bye bye.